প্রবাসে বসে বা পৃথিবীর যে কোনো প্রান্তে বসে চিন্তা ভাবনা করতেছেন যে বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠানে আমি আমার বাসাবাড়ির কাজগুলো করব। ওয়েল্ডিং রড যে ইউজ করি, বিএসআরএম কোম্পানির ওয়েল্ডিং রড ইউজ করি কোথা। তো যদি আপনার এই মডেল নিতে চান বিএসআরএম কোম্পানি, প্রতি স্কোয়ার ফিট দাম আসবে 250 টাকা প্রতি স্কোয়ার ফিট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি প্রতিবেদনে। সম্মানিত দর্শক, যারা অবশ্য আপনারা আমাদের কন্টিনিউ প্রতিবেদনগুলো দেখতেছেন বা সামনে দেখবেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, এক নং কারখানায় একটি বিল্ডিংয়ের অবশ্য 6টি থাই গ্রিল রেডি করতেছি, একটি বারান্দার গ্রিল রেডি করতেছি। তো যারা অবশ্য প্রবাসে বসে বা পৃথিবীর যে কোনো প্রান্তে বসে চিন্তা ভাবনা করতেছেন যে বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠানে আমি আমার বাসাবাড়ির কাজগুলো করব এবং সুদক্ষ কারিগর দ্বারা আমি আমার বাসাবাড়ির কাজগুলো করব, তারা অবশ্য যোগাযোগ করতে পারেন। এখানে অবশ্য যে গ্রিলগুলো দেখতেছেন, অবশ্য এখানে 4 mm 415 অর্থাৎ RIL company square বার, অনেকগুলি স্কোয়ার বার এখানে দেখতেছেন। এই 6টি অবশ্য আপনার 4 ফিট বাই 4.5 ফিট থাই গ্রিল রেডি করতেছি। এই থাই গ্রিলের মডেলটা অবশ্য ডিসপ্লে যে মডেলটি দেখতেছেন, এই মডেলে এই গ্রিলটি রেডি করতেছি। তো প্রতি স্কোয়ার ফিট 220 টাকা দাম আসবে। 4 ফিট বাই 4.5 ফিট মোট 18 স্কোয়ার ফিট। যদি 18 স্কোয়ার ফিট হয় তাহলে 3960 টাকা দাম আসে প্রতি থাই গ্রিলগুলো। এখানে অবশ্য আমি একটু পাশে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে গ্রিল আমরা কিছু কাজ করতেছি। আমরা যে কাজগুলো করে থাকি প্রমাণ সহকারে আপনাদের দেখানোর চেষ্টা করি যে প্রত্যেকটা আমাদের এখানে প্যাকেটে আমাদের বিএসআরএম কোম্পানির, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রত্যেকটা আমরা ওয়েল্ডিং রড যে ইউজ করি, বিএসআরএম কোম্পানির ওয়েল্ডিং রড ইউজ করি। কোথাও কোনো ডুপ্লিকেট, এই রডের ভেতরে অবশ্য অনেক পার্থক্য আছে। যদি আপনি নর্মাল কোয়ালিটির ওয়েল্ডিং রড ইউজ করেন তাহলে ওয়েল্ডিংটা ফেটে যাবে, ভেঙে যাবে, দ্রুত নষ্ট হয়ে যাবে। তাই অবশ্য বাংলাদেশের সর্বোচ্চ যেটা ব্র্যান্ড বলা হয় বিএসআরএম কোম্পানির ওয়েল্ডিং রড আমরা সবসময় কন্টিনিউ ইউজ করে থাকি। আর এখানে অবশ্য মোহাম্মদ দিলদার ভাইয়ের আমাদের এই কাজগুলো হয়ে গেছে। বারান্দার গ্রিল এখানে সিঙ্গেল রোতের মডেল দিয়েছি, RIL company. এখানে 2.5 ইঞ্চি গ্যাপ দেওয়া আছে, যেটাকে বলা হয় স্ট্যান্ডার্ড সাইজ। 2.5 ইঞ্চি গ্যাপ দিয়েছি। এখানে বারান্দার একটা মিনি গেট দিয়েছি, বারান্দার গেটও রেডি করে ফেলছি মার্শাল্লাহ। ভাইয়ের অবশ্য 3টি বারান্দার গ্রিল এবং একটি বারান্দার দরজা। তো যদি আপনার এই মডেল নিতে চান বিএসআরএম কোম্পানি, প্রতি স্কোয়ার ফিট দাম আসবে 250 টাকা প্রতি স্কোয়ার ফিট। আপনাদের যত স্কোয়ার ফিট হয় সেই হিসেবে হিসাব করলেই আপনাদের মাপটা অবশ্য পরিপূর্ণ বের হয়ে যাবে সম্মানিত দর্শক। তাই যারা অবশ্য এখনও কনফিউজের ভিতরে আছেন যে অর্ডার করবো কি করবো না, তারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। আমাদের লোকেশন উত্তরবঙ্গ, জেলা দিনাজপুর, চিরিরবন্দর সদরে আমাদের কারখানা, এবং বিস্তারিত ডিটেলসটা আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এখানে গেলে গুগল ম্যাপে অবশ্যই এই লিঙ্কে ক্লিক করবেন, এই লিঙ্কে অবশ্য আপনাদেরকে আমাদের কারখানা পর্যন্ত নিয়ে আসবে। তাই প্রতারণার কোনো অবকাশ নেই। আমাদের আলহামদুলিল্লাহ দুইটা প্রতিষ্ঠান এখান থেকে মূল আমরা এই দুইটা প্রতিষ্ঠানে কাজকর্ম করার পর প্যাকেটিং করে আমরা কুরিয়ার সার্ভিসে মালগুলো পাঠিয়ে থাকি বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।